আহা গো, আরেকবার কি করছিলে? জলপাই গুলো সিদ্ধ করে রোদত নাড়ে দিছি, তাক শুকিয়ে গেছে। আটি কি বেশি হলো জলপাইয়ের? না, জিনিয়া আটি বেশি থোবারি কত চুষে চুষে খাবি হিনি চুল। আচারের তো জলপাইয়ের আচারের তো আটিই মজা।
ও আম্মু কি করিচ্ছ?
আরে মা, যে জলপাই গুলো সিদ্ধ করে রোদত দিছি তাকে যে শুকে গেছিল দেখে ওপরে এরকম করে নাড়ে দিলাম রে বাবা।
ও তুমি জলপাই সিদ্ধ করছো?
হ্যাঁ, আচার করমু।
ভালো কথা, তো আচার কতদিন করবা?
এ মা, কালকে করমু নি, বেশি রোদ দেওয়া যাবে বাবা।
হ্যাঁ
আচার না করতে আচার খায় ফেলাচ্ছ।
হ্যাঁ, কি করবো, জলপাইয়ের আচার যেহেতু ভালোই লাগে খাতে, এমনি জন্য না খাতে।
আচ্ছা এখন খাইও না, গতবার তো এত কষ্ট করে আচার করলাম, তোমার আব্বু তো খায়াই একবারে শেষ, বয়াম একবার ফাঁকা করে মনে হয় ধুয়ে থসে, যা খাবার যায় দেখি আচার নাই বয়ামত।
আচ্ছা কও কি কবা? হ্যাঁ
এবার একটা কাম করিস তো বাবা, বাজারত যা জিজ্ঞেস করবা কোন নতুন প্রকারের বয়াম বাড়াছে নাকি তালা মারে থোয়া যায় আচারের বয়ামত, সেই ধরনের একটা বয়াম এনে দেবো বাবা।
হ্যাঁ কি? হুম,
আমি তোর কাছে কিচ্ছু চাই নে, আজ যে বয়ামত তালা মারা যায় সেই বয়াম তুই খুঁজে এনে দেবো।
এবার বুঝছি তুমি কিসের তালা বয়াম খুঁজিচ্ছ। তুমি আব্বুর জন্য আচার বয়ামের মধ্যে তুলে তালা মারবা, এই জন্য তালা বয়াম খুঁজিচ্ছ না, আব্বু খাবার দিবা না দেখে।
ও বাবা আসতে ক, তোর বাপে শুনবি হিনি।
আম্মু তুমি এটা কোনো কথা কলে? আব্বু গুড় চিনি এনে দেয় আচার খাবি দেখে, অথচ তুমি আব্বুকে আচার খাবার দিবা না। ভালো কথা বুঝনু, আব্বুর জন্য তুমি শান্তি মতো আচার খাবার পাও না, কিন্তু এই পৃথিবীর মধ্যে তো কোনো দেশতে আজ পর্যন্ত তালা মার্কা বয়াম সৃষ্টি হয়নি আমার বলে মনে হয়। আপনারা কি জানেন আজ পর্যন্ত কোনো তালা বয়াম হচ্ছে? দুল জানেন না কোয়েন তো, আমি যে কিনে নিয়ে আসবো নি আম্মুর আচার করা বয়াম থোয়ার জন্য, তাহলে আম্মু তালা মেরে থোয়ার পাবি।
কি হলো তোমাকে মা আমি আর কি এটি যুক্তি বুদ্ধি করিচ্ছ? হ্যাঁ, মনে হচ্ছে কিভাবে করছো, আচার লেড়ে দিছো,
আচার লয় জলপাই নেড়ে দিছি,
ভালো করছো। হয়নি কয়দিন লাগবে আরো?
কালকে করমু, হয়নি এলা।
তাহলে তো ভালো হবে নি।
হ্যাঁ।
ও আব্বু শুনছো আম্মু কি করছে?
কি করছে?
আমাক করছে তুমি বাজারে যেয়ে দেখবা কোন দোকানে তালা মার্কা বয়াম পাওয়া যায়।
তাহলে আমার কাছে আমি দেখি করবি।
তুমি যে আচার শেষ করে ফেল দাও, ওই জন্য এবার আচার করে বয়াম তুলে তালা মেরে থুয়ে দিই।
শোনো, তাই বলে আমি অতটা স্বার্থপর লই, বুঝছো, যে আমি অতগুলো আচার একলাই খামো।
আহা গো, আরেকবার কি করছিলে? আচার করছি, ও যা দেখি নাই বয়ামত সবই খাসো।
আরে এটা হলো জলপাইয়ের আচার, বুঝছো, এটা না ভাত দেখাতে ভালো লাগে, এই জন্য না খাই আমি। আর যখন কিছু খাবার মন যায়, ঘরে যায় কিছু না পাই, তখন না চুটকে চুটকে খাই মা, কও।
হ না হয় আম্মু, একবার তো হয়েছে, তাই বলে কি বারবার এরকম হবে?
আহা,
হতেই পারে, স্বাভাবিক তো।
তাহলে আপনারা কোন তো জলপাইয়ের আচার একটা খাবার জিনিস লয়, তা খাবো না কি করবো?
আর এত পরিশ্রম করে কষ্ট করে এই আচারটা বানাই, তা না বেশি দিন থুয়ে থুয়ে খামু, তাকে একদিনই শেষ করে কেমন না? আচার হচ্ছে মেয়ে মানুষের প্রিয় খাবার, তা তুমি ছেলে মানুষ হয় আচার খাও কে?
কোনটি কি লেখা আছে যে মেয়েদের প্রিয় আচার ছেলেদের জন্য খাওয়া বারণ? নাই রে।
এক একবার ঠিক কথা বলছে, আমি আব্বুর সাপোর্টে আছি।
দেখেন কথা শোনেন,
তাই তো আসলে কি লেখা আছে, আসার কি কছে?
হুম।
আমার খালি মেয়েরা খাও, ছেলেরা খাইও না।
বাপ বেটি সাপোর্টে থাকো, তারপরে আমি একলাই আচার করে এবারে একলাই খাম।